জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয়, যিশু নামের গৌরব হোক। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরমপুত্র প্রভু যিশু, পরমাত্মা সতাত্মা ঈশ্বর আত্মা সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমাদের শতকোটি প্রেমে অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। হে পিতা, তুমি আদিতে ছিলে, আছো আর থাকবে চিরকাল চিরদিন। পিতা গো, তুমি আমাদের জীবনের সব, তুমি যে সর্বশক্তিমান, সমস্ত সৃষ্টির অধিকারী তুমি। পিতা গো, তুমি সব জানো। পিতা, এই যে বাক্যগুলো পড়ছি, সদা সর্বদাই যে পড়ছি, জানছি যে তুমি আমাদের মধ্যে, আমি তোমাদের, আমার, আমরা প্রত্যেকে তোমার মধ্যে, মানুষ তোমাদের মধ্যে, মানুষের মধ্যে তোমরা, এই যে সকল সময় পড়ছি যে তুমি উদ্ধার করো এবং তোমার পুত্রকে এই জগতে পাঠিয়েছো, সমস্ত পাপীর পরিত্রাতা, যে পাপীদের উদ্ধার করার জন্য আজকে তোমার পুত্রকে তুমি ত্যাগ করেছো, আর তোমার পুত্র পাপীদের উদ্ধার করার জন্য জীবন দিয়েছে। এই যে বাক্যগুলো পড়ছি, হে পিতা তুমি বলে দাও মিথ্যা কি? মিথ্যা কি বলো, বলে দাও মিথ্যা কি? তাহলে এ প্রশ্ন কেন আমাদের মধ্যে আসে? আমরা তো জানি মিথ্যা নয়, মিথ্যা নয়। কেন এই ছেলেটা হতাশ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে? এর মধ্যে শয়তান কাজ করছে, এর মধ্যেও এ আর থাকতে পারছে না, শয়তান একে একদম শেষ পর্যায়ে দাঁড় করিয়েছে। হে পিতা, তুমি যদি সর্বশক্তিমান, তুমি তো আত্মা আর আমরাও তো আত্মা। যে পাপীটা আত্মায় কাজ করছে, তুমি সেই আত্মার দ্বারা তুমি ওই পাপীটাকে তুমি পরিবর্তন করে দাও পিতা। তুমি আশীর্বাদ করো, তাকে স্পর্শ করো, ছুঁয়ে দাও। হে প্রভু যিশু, তুমি এ জগতে এসেছো, মৃত্যু বরণ করেছো, এই পাপী ভাইয়ের মৃত্যু মানে এই পাপী ভাইয়ের জীবনের জন্য তুমি মৃত্যু বরণ করেছো। একটা পাপী ভাইকে বাঁচানলে যদি ঈশ্বর পুত্র খুশি হয়, স্বর্গরাজ্য খুশি হয়, স্বর্গদূত যদি খুশি হয়, তাহলে একটা পাপী ভাইয়ের জন্য তুমি আমাদের প্রার্থনা করতে বলো যে একটা পাপী হলেও তার কাছে প্রার্থনা করো, স্বর্গরাজ্যে তার কাছে নিয়ে আসো, তাহলে স্বর্গদূত পিতা সবাই খুশি হবে আর তুমিও খুশি হবে। তবে প্রভু যিশু, আজকের এই যে পাপী, আমাদের ক্ষমতা নেই, অনেক দূরে আছে, আমাদের এদের বাঁচাবার ক্ষমতা নেই, কিন্তু এই যে পাপী ভাই, একে যদি তোমার কাছে প্রার্থনা করছি যে একে পরিবর্তন করো, স্বর্গদূত স্বর্গ সিংহ স্বর্গদূত স্বর্গটা বা স্বর্গ ঈশ্বর পিতা খুশি হবে। তাহলে কি এগুলো, এই যে বাক্যে বলা, এগুলো তো আমি জানি সত্য, মিথ্যা নয়, তাহলে কি হবে না এই পাপী ভাই উদ্ধার? বলো প্রভু, বলো। আর তুমি বাক্যেরও বলেছো পিতা, যে কেউ যিশুর নামে বিশ্বাস করবে যেমন পাপী হোক না কেন সে উদ্ধার পাবেই, সে উদ্ধারে জগতে পাবেই পাবেই। এগুলো কি মিথ্যা প্রভু? তোমার হাতে বিশ্ব পৃথিবীর চাবিকাঠি, যে যা খুশি, শয়তান যা খুশি তাই করতে পারে না। শয়তান তোমার ইচ্ছায় নাকি পিতার ইচ্ছায় নাকি এই মানুষের মধ্যে প্রবেশ করে, বাক্য বলে, তাহলে তাহলে সব কিছু পারো। তাহলে এই পাপী ভাইয়ের মধ্যে থেকে শয়তানকে তাড়িয়ে তুমি একে উদ্ধার করো, একে উদ্ধার করো। তুমি উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, মুক্তিদাতা, পরপারের কাণ্ডারি। তুমি এই ভাইটা হতাশ হচ্ছে, এ একা কি অবস্থায় রয়েছে পিতা, এ পথ পাচ্ছে না। ও প্রভু, তুমি যে পথ, পাপীদের পথ, তাহলে কি এটা মিথ্যা? এটা সত্য নয়? কিন্তু আমি জানি এটা সত্য, ভাইও জানে সত্য। তবে কেন চুপ করে আছো? কেন নীরব হয়ে আছো বলো প্রভু, বলো কেন নীরব হয়ে আছো বলো, কেন চুপ করে আছো বলো? এই পাপী ভাই যে কষ্ট পাচ্ছে, শয়তান ওর কাছে গিয়ে অস্থির করে দিচ্ছে। তোমার কাছে আমি করুণভাবে প্রার্থনা করছি প্রভু, তুমি একটা বার ওর যে পাসপোর্ট নিয়েছে যে ছেলেটা, ওর কাছ থেকে তুমি ওকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও যে কোনো প্রকারে। তোমার দয়া তোরা শান্ত হয়ে গেছে, কিন্তু কিন্তু ওর যে ভয়ে থরথর করছে যে ওরা কি করতে চায়। প্রভু গো, তুমি এ ভয় যদি এত হয় প্রভু, এরা বিশ্বাস করে তুমি একে নিয়ে আসো, এ ভয়কে দূর করে শান্ত দা করো। আরে তোমার মিরাক্কেল ঘটা দেখতে চায়, তুমি যদি মিরাক্কেলের শক্তি হয়ে থাকো, তুমি মিরাক্কেল শক্তি ওকে দেখাও প্রভু, দেখাও। তুমি এই জায়গায় তুমি আমার কাজে লাগিয়েছো, আমাকে বেছে নিয়েছো এইসব পাপীদের প্রার্থনার জন্য। তাহলে কি আমি ভ্রান্ত হয়ে যাব? তাহলে কি আমার মধ্যে কোনো কিছু শক্তি নেই? তাহলে কি তুমি আমাকে বাঁচো না? তাহলে কি তুমি আমাকে আমার জন্য মৃত্যুবরণ করো না? কিন্তু আমি জানি প্রভু, বাক্য সত্য, বাক্য মিথ্যা কোনোদিন হতে পারে না। এই বাক্য আদিতে ছিল, এই বাক্য সর্বশক্তিমান, এই বাক্য জ্যোতি, এই বাক্য মানুষের জীবন। তবে কেন প্রভু আমাদের ডাকে সাড়া দাওনি বলো না? তবে কেন, আমাদের কি ভুল, কি অন্যায়, কি পাপ বলো না প্রভু, বলো না। তুমি সাড়া দাও প্রভু, তুমি সাড়া দাও হে ঈশ্বর পিতা, তুমি সাড়া দাও হে পবিত্র আত্মা, তুমি তোমরা সাড়া দাও, চুপ করে থেকো না, আর আর চুপ করে থেকো না পিতা। তুমি বলেছ যে সহ্যের শেষ রাখবো না, সহ্যের মধ্যে তুমি তাকে উদ্ধার করবে। তবে করো না, করো না, তুমি করো না পিতা গো, প্রভু যিশু পবিত্র আত্মা গো, একে রক্ষা করো প্রভু। বলো প্রভু, কার ভুল? যদি আমার ভুল হয় আমার পাপ ক্ষমা করো প্রভু। আমাদের পাপের জন্য তোমায় চরণতলে নিজেকে ভাঙি, দমন করি, নত নম্র করি।
দুমড়ে মুচড়ে দিয়ে আমাদের জীবনে সেই পাপের পাপটাকে ধ্বংস করে দিই। প্রভু গো, প্রভু গো, তুমি দয়া করো প্রভু, তুমি ফেরো প্রভু, তুমি ফেরো এসো প্রভু, পাপী ভাইকে উদ্ধার করো প্রভু। আমি যে বাক্য বলছি মিথ্যা নয়, যে বাক্য দিন রাত আমি পড়ে যাচ্ছি মিথ্যা নয়, সত্য। এই বাক্য পবিত্র, এই বাক্যের প্রাণ আছে, এই বাক্যের জীবন্ত প্রভু। এই বাক্য মানুষের শান্তি উদ্ধার করে, এই বাক্য মানুষের পরিবর্তন করে। তবে এই বাক্য যেমন পাপী হোক না কেন, তুমি পাপ পাপীদের, তুমি ভগ্নচূর্ণ মানুষদেরকে তুমি উদ্ধার করো। ওগো দয়াময়, তুমি যদি সেই ব্যভিচারী নারীদেরকে যদি তুমি ছুঁতে পারো, তাদের কাছে আগে যেতে যেতে পারো, তবে আমরা যত যাই হই না কেন প্রভু, তুমি বিচার তো করো না প্রভু। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো, তুমি বিচার কাউকে করো না প্রভু। তুমি বিচার না করে প্রত্যেককে দয়া করো প্রভু। যারা তোমাকে রঙ্গ ব্যঙ্গ তামাশা করে, তুমি তাদেরকে ফিরিয়ে এনে তুমি তাদেরকে আবার তোমার চরণ তলে আনো, ফিরিয়ে আনো প্রভু, ফিরিয়ে আনো। বা পাপী ভাইকে শান্ত করো, শান্ত করো প্রভু, ওর ভয়কে দূর করে সাহস দাও, ওর পাশে গিয়ে দাঁড়িয়ে থাকো প্রভু, ওর সঙ্গে থাকো প্রভু। প্রভু ওকে তুমি তুমি ওকে শান্ত করো প্রভু, স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও প্রভু। তোমার সুসমাচার প্রচার হোক প্রভু, তোমার মঙ্গল সমাচার মানুষের কাছে প্রচার হবে প্রভু। ওই একটা ভাই যদি ওঠে প্রভু, কত মানুষ তোমার প্রতি আরো বিশ্বাসে গাঢ় হবে। তুমি যদি পাপের পরিত্রাতা হয়ে থাকো, তুমি যদি পাপী মানুষের পাপ মুক্ত করে স্বাধীন করতে থাকো, পবিত্র করতে থাকো, তাহলে এই পাপী হবে প্রভু। ওই পাপীকে তুমি জাগিয়ে তোলো, এই পাপীকে তুমি নিয়ে আসো প্রভু, এই ভাইকে তুমি নিয়ে আসো প্রভু। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু। আমার দৃঢ় বিশ্বাস, পাপী ভাইয়ের দৃঢ় বিশ্বাস, এই বিশ্বাসের ভিত তুমি তৈরি করেছো প্রভু। এই বিশ্বাস তোমার বাক্য থেকে আমাদের এসেছে প্রভু। এই বিশ্বাস মিথ্যা হতে পারে না, এই বিশ্বাস মিথ্যা হতে পারে না প্রভু। তুমি ওই পাপী ভাইকে তুমি রক্ষা করো, ও পাপী ভাইকে পাসপোর্টটা তুমি দিয়ে দিতে বলো প্রভু, তুমি পাসপোর্টটা দিয়ে দিতে বলো প্রভু। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, পাপী ভাইকে তুমি দয়া করো প্রভু, তুমি পাপী ভাইকে দয়া করো। তুমি কি করে সাহায্য করবে জানি না, তুমি বাক্যে বলেছো চিন্তা করো না, ভেবো না, তাহলে আমাকে অবিশ্বাসী করো প্রভু। এতদিন ধরে এত চিন্তা কি হবে প্রভু, সবাই চিন্তা করি। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো, তুমি পাপী ভাইকে তুমি নিয়ে আসো প্রভু, আমাদের কাছে তুমি ফিরিয়ে দাও প্রভু। ওই পাপী ভাইকে আমাদের কাছে ফিরিয়ে দাও প্রভু। ও যে ভয়ে হতাশে দুর্বল হয়ে যাচ্ছে প্রভু, তুমি কি এটাই চাও ও শেষ হয়ে যাক? বলো প্রভু, তুমি কি চাও শেষ হয়ে যাক? তুমি বলো প্রভু, তুমি কি চাও আমাদের বিশ্বাস হারিয়ে যাক?
বলো প্রভু, তুমি কি চাও আমাদের মুখ মন চুন হয়ে যাক, মুখ চুন হয়ে যাক, আমাদের মুখে মুখ চুন কালি পড়ুক? তুমি কি চাও প্রভু? বলো, তুমি কি চাও? বলো প্রভু, বলো তুমি কি চাও? এইটাই কি তুমি চাও? ওকে বাঁচাবে না? বলো প্রভু, বলো। তোমার শক্তি থাকতে তুমি গুটিয়ে নেবে, তোমার হাত গুটিয়ে নেবে প্রভু। তোমার শক্তি থাকতে তুমি যে উদ্ধারকর্তা প্রভু, তুমি যে ত্রাণকর্তা প্রভু, পরিত্রাতা, তুমি যে আমাদের বেছে নিয়েছো, আমরা কেউ বেছে নিই না। তবে বেছে নিয়ে তোমার কাছে আমরা পাই না কেন? এত কষ্ট পাচ্ছি কেন বলো প্রভু? এত আমরা প্রত্যেকে কষ্ট পাচ্ছি কেন? তুমি তো বেছে নিয়েছো প্রভু, কেন তবে তুমি বেছে নিয়ে তুমি সরে গেছো প্রভু? ওই পাপী ভাইয়ের মধ্যে হচ্ছে পেছে তুমি সরে গেছো, ওর কাছে নেই। কিন্তু আমি তোমার, আমি বিশ্বাস করি ওর কাছে আছো, কিন্তু কাছে থেকে কেন এমন কষ্ট দিচ্ছ প্রভু? আমরা জগতের মানুষ, তোমার মতো স্বর্গের মানুষ নয়। আমরা জগতের মানুষ, আমাদের ভয় আছে, হতাশ আছে, দুর্বল আছে প্রভু। তোমার মধ্যে শক্তিশালী আমরা নই, তুমি জানো প্রভু। আমরা পাপী প্রভু, আমরা জগতের পাপী। শয়তান তোমার কাছে গেলেও তোমার সেই রকম শক্তি আছে প্রভু, আমাদের কাছে সেই শক্তি নেই। আমরা দুর্বল, সেই দুর্বলের বল তুমি। আমরা ভয়, কিন্তু সেই সাহস তুমি। তুমি এই পাপী ভাইকে সাহস যোগাও, তুমি বের করে এনে দয়া করো প্রভু, দয়া করো। আমি এত প্রার্থনা কি করে করব তুমি বলো প্রভু, বলো, তুমি বলো, তুমি দয়া করো প্রভু, তুমি এই পাপী ভাইকে দয়া করো প্রভু, এই পাপী ভাইকে তুমি দয়া করো প্রভু, পাপী ভাইকে দয়া করো প্রভু। কোথায় ভুল কি ভুল আমি জানি না, তবে আমি এইটাই জানি ভুল আমরা করব, কিন্তু তুমি সংশোধনকারী। আমরা পাপ করব, তুমি পরিত্রাতা, তুমি সব জানো প্রভু, তুমি সব জানো। তুমি তো বলেছো প্রভু, তুমি দয়া করো প্রভু, ওকে ফিরিয়ে আনো, তুমি ফিরিয়ে আনো প্রভু, ফিরিয়ে আমাদের দাও প্রভু। তুমি চুপ করে থেকো না প্রভু, তুমি চুপ করে থেকো না, তোমার কাছে ক্ষমতা আছে প্রভু, তুমি সব পারো প্রভু। তুমি একবার তোমার পবিত্র আত্মায় পাঠিয়ে দাও, তোমার পবিত্র আত্মা, হে পবিত্র আত্মা ওই পাপী ভাইয়ের মধ্যে প্রবেশ করো প্রভু, হে পবিত্র আত্মা পাপী ভাইয়ের মধ্যে প্রবেশ করো, করে ওই ওর এটা দিয়ে দিতে বলো প্রভু, পাসপোর্টটা দিয়ে দিতে বলো প্রভু, পাসপোর্টটা দিয়ে দিতে বলো প্রভু। তুমি দয়া করো প্রভু, তুমি বের করে দাও, যে কোনো মন ভুলিয়ে দাও প্রভু। তো গো পবিত্র আত্মা, তুমি সাহায্যকারী বন্ধু হয়েছো, তুমি তো সাহায্যকারী বন্ধু হয়ে বসে আছো কেন চুপ করে? ওগো পবিত্র আত্মা, ওগো পবিত্র আত্মা, তুমি যে আমাদের সবকিছু জাগিয়ে দাও, আমাদের মনে যখন পরিবর্তন করে দাও, শয়তানের সকল কুচিন্তা ভাবনা দূর করে তোমায় চিন্তা ভাবনায় যখন আনো, পরিণত করো, তাহলে সেই পাপী গৌরবের মধ্যেও তুমি তার মধ্যে প্রবেশ করে তার পরিবর্তন করো, তার আত্মায় পরিবর্তন করে দাও। তার মন প্রাণ আত্মা শয়তান চুরি করে দিয়েছে।
শয়তানের কাছ থেকে তুমি নিয়ে তুমি তুমি ওই পাপী ভাইকে তুমি পরিবর্তন করে দাও। তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু, দয়া করো। শুধু তোমার পথের দিকে আমরা চেয়ে আছি, তুমি আর ঘুমিও না, জেগে ওঠো প্রভু। আর ধৈর্য ধরে না প্রভু, মিরাকেল কবে দেখবো বলো? এই সত্য জ্যোতি তুমি আদি অন্তভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের ইহকাল পরকাল অগতির গতি, তুমি আমাদের মাংস পিণ্ড রক্ত, তুমি আমাদের হৃদয় প্রভু। প্রভু তাহলে এগুলো সব কি মিথ্যা? এগুলো সব কি মিথ্যা প্রভু? তুমি শক্তি দাও প্রভু, পাপী ভাই যে বাঁচতে চায় তুমি ওকে ফিরিয়ে আনো প্রভু। পাপী ভাই বাঁচতে চায় প্রভু, তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু। পাপী ভাই বাঁচতে চায় প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি ফিরিয়ে আনো, তুমি ফিরিয়ে আনো প্রভু, তুমি দয়া করো প্রভু। তুমি কি শুনতে পাচ্ছ না? তুমি কি চুপ করে কেন আছো প্রভু? তুমি শুনতে পাচ্ছ না? আমি বিশ্বাস করি প্রভু এইগুলো যে আমি প্রার্থনা করলে তুমি সঙ্গে সঙ্গে কর্ম করো, আমার প্রার্থনার মুহূর্তেই সে ভালো হয়ে যায়। তবে এগুলো কি মিথ্যা প্রভু? বলো না। আমি জানি মিথ্যা নয়, আমি জানি মিথ্যা নয়, তবে কেন এর বেলায় চুপ করে আছো? তবে কেন লালটুর বেলায় চুপ করে আছো? আমি একদিক দিয়ে প্রার্থনা করি, একদিক দিয়ে রুগীরা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, তবে লালটুর বেলা কেন চুপ করে আছো বলো না? তবে লালটুর বেলা কেন চুপ করে আছো বলো না? তুমি দয়া করো প্রভু, পাপী ভাইকে তুমি দয়া করো, পাপী ভাইকে তুমি বাঁচাও, উদ্ধার করো প্রভু, পাপী ভাইকে তুমি বাঁচাও, পাপী ভাইকে উদ্ধার করো, তুমি দয়া করো প্রভু। ও ফেসে গেছে প্রভু, ও প্রভু, ও শয়তানের কবলে পড়ে গেছে প্রভু, ওর যে ভয়কে দূর করে দাও প্রভু, শয়তান ওর মধ্যে দূর করে দাও প্রভু। প্রভু গো, ওর জীবনে ভয়কে তুমি দূর করে দাও, ওর চিন্তা ভাবনাকে দূর করে দাও প্রভু। ও যে দুঃখ যে হারিয়ে যাচ্ছে নিজেকে ধীরে ধীরে, ও দয়াময় তুমি ওই ওকে তুমি উদ্ধার করো প্রভু। ও দয়াময় তুমি ছাড়া যে কেউ নেই প্রভু, তুমি ছাড়া যে কেউ নেই। তুমি বাক্যের মধ্যে বলেছো একমাত্র তুমি উদ্ধার করতে পারো। তবে কেন শয়তানের কাছে তুমি দুর্বল হচ্ছ? তবে শয়তানের কাছে তুমি কেন হেরে যাচ্ছ প্রভু? মুহূর্তের মধ্যে তোমার কথা পৃথিবী সবকিছু শোনে, তাহলে কেন তুমি শয়তানের কাছে হেরে যাচ্ছ প্রভু? তুমি যে সর্বশক্তিমান, সবার ঊর্ধ্বে তুমি, শয়তান কাছে দাঁড়ালে প্রভু দূর হয়ে যা বলে সঙ্গে সঙ্গে পালাবার পথ খুঁজে পায় না। সেই শক্তি মানুষেরকে দিয়েছো প্রভু। আমি বিশ্বাস করি প্রভু, ওই পাপী ভাইকে তুমি সুস্থ সবল করে দাও প্রভু। তুমি এই পাপী ভাইকে উদ্ধার করো প্রভু, তোমার উদ্ধার করতেই হবে। কেমন করে করবে, কি করে করবে আমি জানি না প্রভু, তোমার উদ্ধার করতেই হবে। তুমি সত্য যদি হয়, সত্য প্রার্থনা করছি, উদ্ধার হবেই। আমি জানি তুমি সত্য পবিত্র, কোনোদিন মিথ্যা হতে পারে না। বাইবেলের এত বাক্য, এত তুমি শপথ করেছো, এত তুমি গ্যারান্টি দিয়েছো, এত তুমি চুক্তি করেছো, এত তোমার উদ্দেশ্য, এত সত্যের পথ প্রভু, তাহলে মিথ্যা হতে পারে না প্রভু, মিথ্যা হতে পারে না প্রভু, মিথ্যা হতে পারে না। পাপী মানুষদের জন্য তুমি যদি আরাধনা করতে পারো, তাহলে তোমার শক্তি দুর্বল নয় প্রভু। কেন তবে শক্তি এখন দুর্বল কেন? কেন বলো না প্রভু, কেন বলো না প্রভু? প্রার্থনা, তুমি সর্বশক্তিমান। পাপীদের উদ্ধারের জন্য যদি তুমি প্রার্থনা করতে পারো, ঈশ্বরের কাছে আরাধনা করতে পারো প্রভু, তাহলে তুমি যে পাপী পবিত্র, তাহলে পাপীদের এই পাপী ভাই উদ্ধার পাবেই। তুমি যদি ঈশ্বর পিতার কাছে পাপীদের জন্য প্রার্থনা করতে পারো, এই পাপী ভাই উদ্ধার পাবে প্রভু। কারণ আমি জানি আগুনের ভেতরে তুমি, তুমি শয়তানের উপর কর্তৃত্ব করার ক্ষমতা আমাদেরও দিয়েছো। তুমি জলের গভীরের তলায়ও তুমি, তুমি মাছের পেটেও তুমি, তুমি কবরের তলায়ও তুমি। প্রভু গো, তুমি সর্বক্ষেত্রেই আছো, সমস্ত বস্তুর মধ্যেই আছো। আমি বিশ্বাস করি ওই পাপী ভাইয়ের মধ্যেও তুমি আছো প্রভু। ও তুমি এই যে এই যে আজকে বাক্য বাইবেল পড়ছিলাম যে প্রভু গো, তুমি যে মানুষের দেহের মন্দিরে থাকো, মানুষ যে তোমার মন্দির, সেই মন্দিরে তুমি বাস করো প্রভু, সেই জন্য তুমি সৃষ্টি করেছো। তাহলে তোমার মন্দির যখন তোমার মন্দির আজ মানুষ ধ্বংস করতে চলেছে প্রভু, তুমি উদ্ধার করবে না? বলো না প্রভু, যাও কিছু একটা বলো, যাও কিছু একটা বলো প্রভু। তুমি শুনতে পাচ্ছ, আমি জানি তুমি শুনছো, কিন্তু নীরব হয়ে চুপ করে আছো কেন প্রভু? ও সকল পাপ ক্ষমা করো প্রভু, আমাদের সকল ভুলকে ক্ষমা করো প্রভু। তুমি ওকে বাঁচাও প্রভু, বাঁচাও। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, আমাদের কষ্ট দিও না আর প্রভু। পাপী ভাই যত কষ্ট পাবে আমরা কষ্ট পাবো প্রভু। তুমি জানো প্রভু, ঈশ্বর পিতাও কষ্ট পাবে, আমি বিশ্বাস করি ঈশ্বর পিতাও কষ্ট পাবে, তুমিও কষ্ট পাবে প্রভু। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু। তুমি যাও কিছু একটা ব্যবস্থা করে দাও প্রভু। তুমি যে স্বর্গদূতদের দ্বারা যে স্বপ্ন যা স্বপ্নে সবাই জাগিয়েছিল আগে, আমি বিশ্বাস করি তুমি এখনো পর্যন্ত রয়েছো, এখনো তুমি ছিলে, আছো, চিরকাল চিরদিন থাকবে প্রভু গো। তুমি ওকে উদ্ধার করো তাড়াতাড়ি। আমি বিশ্বাস করি সব কিছুই সত্য প্রভু গো। আমি বিশ্বাস করি প্রভু উঠবেই, যিশুর নামে ফিরবে, যিশুর নামে ফিরবে। আমি বিশ্বাস করি যিশুর নামে ফিরবে। আমি বিশ্বাস করি প্রভু যিশুর নামে ফিরবে। যিশুর নামে তুমি তাড়াতাড়ি দ্রুত গতিতে কাজ করো। পাপী ভাইয়ের মাথায় হাত, মাথার থেকে পা পর্যন্ত তুমি স্পর্শ করো, ছুঁয়ে দাও। তুমি স্পর্শ করো প্রভু, ছুঁয়ে দাও।
শয়তানের চিন্তা ভাবনাকে দূর করে দাও প্রভু, শয়তানের চিন্তা ভাবনাকে দূর করে দাও, এর স্পর্শ করো, ছুঁয়ে দাও, এর শান্ত করে দাও প্রভু, যে কোনোভাবে শান্ত করে দাও, যে কোনোভাবে শান্ত করে দাও, আর পাসপোর্টটা ফিরিয়ে দাও প্রভু। তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু, আমার দৃঢ় বিশ্বাস প্রভু অল্প দিনের মধ্যে ওকে ফিরিয়ে আনবে প্রভু যিশুর নামে। আজকের এই প্রার্থনা তোমায় চরণ তলে রাখলাম প্রভু। আমার আমার ভাইয়ের জন্য ভিক্ষা চাইছি প্রভু, তুমি ভিক্ষা চাইছি প্রভু, আঁচল পেতে তোমায় চরণতলে ভিক্ষা চাইছি প্রভু। তুমি ওকে ওকে ফিরিয়ে দাও প্রভু, তুমি ওকে ফিরিয়ে দাও প্রভু, আমি তোমায় চরণতলে ভিক্ষা চাইছি প্রভু, তুমি ওকে ফিরিয়ে দাও প্রভু, ফিরিয়ে দাও। ভালো মন্দ কিছু জানি না আমরা কেউ, তুমি জানো ভালো মন্দ কি হবে না হবে তুমি জানো। আমরা না জেনে হতাশ হয়ে দুর্বল হয়ে ভেঙে পড়েছি প্রভু। তুমি এসো প্রভু, এসো। আমরা কিছু জানি না বলেই এত কষ্ট পাচ্ছি, তুমি জানো না বলে তুমি কষ্ট পাও না, কিন্তু আমরা জানি না বলেই কষ্ট পাচ্ছি প্রভু। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো, যিশু নামে দয়া করো প্রভু। ওই পাপী ভাইগুলোকে তুমি আশীর্বাদ করো প্রভু, ওই পাপী ভাইগুলোকেও দয়া করো। ও শত্রু তবু বলেছে প্রভু শত্রুদের জন্য প্রার্থনা করতে, তাই কৃষ্ণ সমীর অজয় গৌরব প্রভু, এদের জন্য আমি প্রার্থনা করছি, ওদের হাত থেকে তুমি বাঁচাও প্রভু। আমি তো তো ওদের জন্য তোমার প্রার্থনা করছি, বাঁচাও প্রভু, বাঁচাও, ওদের হাত থেকে তুমি বাঁচাও প্রভু। কিভাবে বাঁচাবে, কেমনভাবে বাঁচাবে জানি না, তুমি সব কিছু জানো। তোমার বুদ্ধি তীক্ষ্ণ, তোমার বুদ্ধি মানুষের বুদ্ধি চলে, তোমার বুদ্ধিতেই চলে মানুষ, মানুষের কোনো ক্ষমতা নেই, কোনো বুদ্ধি নেই।